ভয়াবহ বন্যায় ভাসছে ব্রিটেনের বিভিন্ন এলাকা। ঘূর্ণিঝড় বার্টের কারণে বিপর্যস্ত ব্রিটেনের জনজীবন। তুষার ঝড়ে এখন পর্যন্ত এক শিশুসহ ৭ জনের মৃত্যুর খবর জানা গিয়েছে এবং বহু মানুষ বিভিন্ন এলাকায় আটকা পড়ে আছে। নিহতের সংখ্যা আরও বাড়বে বলে ধারণা করা হচ্ছে। তবে এখন পর্যন্ত সরকারি ডেটায় বিস্তারিত কিছু জানানো হয়নি। তুষার ঝড়ে চরম বিপর্যয়ের মুখে পড়েছেন bangladeshi সহ অন্যান্য অভিবাসীরাও। পূর্ব লন্ডনে বেথনাল গ্রিনে ঘূর্ণিঝড় বার্টের প্রভাবে একটি ভবনের স্কাফোল্ডিং কাত হয়ে পড়েছে। এতে বড় ধরনের দুর্ঘটনার আশঙ্কা তৈরি হয়েছে। জানা গেছে, বেথনাল গ্রিন রোডে হালিফ্যাক্স ব্যাংকের ঠিক পার্শ্ববর্তী নির্মিতব্য ভবনের সামনে লাগানো স্কাফোল্ডিং বাতাসের প্রকোপে রাস্তায় খুলে পড়ার উপক্রম হয়। পুলিশ এবং ফায়ার সার্ভিস ঘটনাস্থল নিয়ন্ত্রণে আনার চেষ্টা করছে। এদিকে সাউথ ওয়েলস এলাকায় মেজর ইনসিডেন্ট ঘোষণা করা হয়েছে। হিথ্রো এয়ারপোর্টে অনেক ফ্লাইট বাতিল করা হয়েছে। আরও ৩০০ এলাকায় বন্যার ঝুঁকির কথা জানানো হয়েছে। প্রচুর ঘরবাড়ি ইতোমধ্যে বিদ্যুৎ বিচ্ছিন্ন। হলুদ সতর্কতা জারি করা হয়েছে Scotland, Wales, south east England এবং নর্দার্ন আয়ারল্যান্ডে। যেসব এলাকায় বন্য প্রাণী প্রবেশ করেছে তা বিপদসীমার ওপর দিয়ে যাচ্ছে। অন্যদিকে ইংল্যান্ডের উত্তরাঞ্চলের শহর নর্দার্নল্যান্ডের প্রধান সড়কগুলোতে জমে গেছে বরফের স্তর। এতে বাধাগ্রস্ত হচ্ছে যানবাহন চলাচল। দুর্ঘটনা এড়াতে ধীর গতিতে চলাচল করছে গাড়ি। রাস্তা থেকে তুষার সরাতে ব্যবহার করা হচ্ছে বিশেষ যান। এছাড়া নর্দার্নল্যান্ড গ্রামীণ এলাকায়ও ঢাকা পড়েছে বরফে। এতে দৈনন্দিন কাজ সারতে সমস্যায় পড়ছে গ্রামবাসী। আরও কয়েকদিন এই পরিস্থিতি থাকার খবরে চিন্তায় পড়েছেন স্থানীয়রা। নিউ ক্যাসেলের বিমানবন্দর তুষারে ঢেকে যাওয়ায় ব্যবহারের অনুপযোগী হয়ে পড়েছে রানওয়ে। এ কারণে দেরিতে ছেড়েছে বহু ফ্লাইট, বাতিলও হয়েছে অনেকগুলো। ভোগান্তির শিকার হয়েছেন যাত্রীরা। এদিকে ঘূর্ণিঝড় বার্টের প্রভাবে পূর্ব লন্ডনের ফরেস্ট গেট এলাকায় রাস্তার উপরে কয়েকটি গাছ পড়ে যাওয়ার যান চলাচল ব্যাহত হচ্ছে। এছাড়া তুষারপাতের সঙ্গে তীব্র বাতাস থাকায় কয়েকদিন রেলপথ এবং সড়ক আংশিক বন্ধ রাখা হবে বলেও জানা গিয়েছে। আবহাওয়া অফিস জানিয়েছে, আরও কয়েকদিন অব্যাহত থাকতে পারে এই পরিস্থিতি। এদিকে আয়ারল্যান্ডে তুষার ঝড়ের কারণে বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়েছে হাজার বাড়িঘর এবং ব্যবসা প্রতিষ্ঠান। এই পরিস্থিতিকে বহুমুখী বিপর্যয় অভিহিত করে বাসিন্দাদের সতর্ক থাকার পরামর্শ দিয়েছে আবহাওয়া বিভাগ।